দেখো ছোটো বন্ধুরা, পরবর্তী অঙ্কটা আমরা করে নেব। আস্তে আস্তে একটু হার্ড লেভেলের দিকে যাচ্ছি আমরা, কিন্তু এই অঙ্কটাও খুবই সোজা। কোনো আগে যেরকম এক কথায় উত্তর বেরিয়ে যাচ্ছিল, এই এটাই একটু ক্যালকুলেশন, আর কিছুই নয়। কোনো পরীক্ষায় ফোরটি পার্সেন্ট ইংরেজিতে, থার্টি পার্সেন্ট গণিতে ফেল করেছে, তো উভয় বিষয়ে ফিফটিন পার্সেন্ট নাকি ফেল করেছে, তাহলে শতকরা কত বিষয়ে উভয় বিষয়ে পাশ করেছে সেটা আমাদেরকে বের করতে হবে। দেখো এরকম অঙ্ক দিলে পাজেলড হওয়ার কোনো দরকার নেই। এই যে ইংলিশে আমরা আগে লিখে নেবো ইংলিশে কত পার্সেন্ট ফেল করেছে, ফর্টি পার্সেন্ট ফেল করেছে, ঠিক। এবার ম্যাথে ম্যাথে ফেল করেছে কত, থার্টি পার্সেন্ট, কিন্তু এর মধ্যে আবার উভয় বিষয় আছে, মানে both subject, both subject fail করেছে কত, ফিফটিন পার্সেন্ট। মানে এই বোথ সাবজেক্টের মধ্যে যারা আছে তারা কিন্তু এই শুধু ম্যাথ বা শুধু ইংলিশের মধ্যেও রয়েছে এদের সংখ্যাটা। তার জন্য আমরা কি করব, এর থেকে যদি পনেরো পার্সেন্ট আমরা বাদ দিয়ে দিই, শুধু ইংলিশে কত পার্সেন্ট পাস করেছে সেটা আমরা বের করতে পারবো। তাহলে হলো কত, পঁচিশ পার্সেন্ট। এই পঁচিশ পার্সেন্ট মানে শুধু ইংলিশে ফেল করেছে। আর এই ম্যাথের মধ্যে বোথ সাবজেক্টেও যারা আছে এর মধ্যেও তারা আছে, তো এর থেকে যদি বোথ সাবজেক্ট বাদ দিয়ে দিই, শুধু ম্যাথে ফেল করেছে আর অন্য সাবজেক্টে ফেল করেনি, সেরকম সংখ্যা কত, পনেরো পার্সেন্ট শুধু ম্যাথে ফেল করেছে। আর বোথ সাবজেক্ট এখানে তো মিশে দেওয়াই আছে পনেরো পার্সেন্ট। তার মানে এদের তিনটেকে যদি অ্যাড করি, আমাদের এই যে ইংলিশে যারা ম্যাথে ছিল তারা আর যারা উভয় বিষয়ে ফেল করেছে, এবার হচ্ছে অ্যাকচুয়াল পার্সেন্টেজ বেরোবে কারা ফেল করেছে, কত সংখ্যক ফেল করেছে। তাহলে এদিকের পঁচিশ, এদিকের পনেরো আর এদিকের পনেরো, এই টোটাল পার্সেন্টেজ বেরোবে যারা কিনা ফেল করেছিল। তাহলে দেখো এখানে কত, fifty five percent, fifty five percent কিন্তু এই সবাই ফেল করেছে। তাহলে পাস করেছে কত, হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ফিফটি পার্সেন্ট বাদ দাও, তাহলে কত, ফর্টি ফাইভ। এই forty five percent only pass করেছে। ঠিক, আশা করি তোমরা বুঝতে পেরেছো।